বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন ও সহিংসতা নিয়ে কথা বলেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার একটি মন্তব্য নিয়ে ভারত সরকারের কাছে আপত্তিও জানিয়েছে ঢাকা। সম্প্রতি কলকাতার এক জনসভায় বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে মন্তব্য করেছিলেন পশ্চিমবঙ্গের এই মুখ্যমন্ত্রী। এ সময় মমতা ব্যানার্জি জানান, বাংলাদেশ নিয়ে তিনি কোনো কথা বলতে পারেন না, কারণ ওটা একটা আলাদা দেশ। যা বলার ভারত সরকার বলবে। কিন্তু অসহায় মানুষ যদি বাংলার দরজায় খটখটানি করে তাহলে তিনি তাদের নিশ্চয়ই আশ্রয় দেবেন। তার কারণ জাতিসংঘের নিয়ম অনুযায়ী কেউ যদি রিফিউজি হয়ে যায় তাকে পার্শ্ববর্তী এলাকা সম্মান জানাবে।
আমি বাংলাদেশ নিয়ে কোনো কথা বলতে পারি না, কারণ ওটা একটা আলাদা দেশ। যা বলার ইন্ডিয়া গভর্নমেন্ট বলবে, আমি বলতে পারি না। কিন্তু আমি এটুকু বলতে পারি, অসহায় মানুষ যদি বাংলায় দরজা খটখটানি করে, আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেবো।
জানা গেছে, সাম্প্রতিক সহিংসতার কারণে বাংলাদেশ থেকে বহু সংখ্যক উদ্বাস্তু পশ্চিমবঙ্গে চলে আসতে পারে, এমন ইঙ্গিত মমতা দিয়েছিলেন। এছাড়াও তৃণমূল কংগ্রেসের প্রধান জানান, বাংলাদেশ নিয়ে তারা যেন কোনো উত্তেজনায় না যায়। এ সময় শিক্ষার্থীদের প্রতি সহমর্মিতা ও দুঃখ প্রকাশ করেন তিনি। সেই সঙ্গে ছাত্রছাত্রীদের মহান প্রাণ, তাজা প্রাণগুলো চলে যাচ্ছে বলে আফসোস করেন মমতা। একই দিন বিকেলে এক্সে দেওয়া এক পোস্টে মমতা জানান, বাংলাদেশ থেকে কয়েকশো ছাত্র এবং অন্যান্যরা পশ্চিমবঙ্গ আর ভারতে ফিরে আসছেন। এ সময় তিনি রাজ্য প্রশাসনকে নির্দেশ দিয়েছেন যাতে শিক্ষার্থীদের সব রকম সাহায্য সহযোগিতা করা হয়। এদিকে মমতা ব্যানার্জির এমন পোস্টের বিষয়ে মুখ খুলেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি জানান, মমতার প্রতি যথাযথ সম্মান রেখে বলতে চাই, তার সাথে ঢাকার সম্পর্ক অত্যন্ত চমৎকার, ঘনিষ্ঠ ও উষ্ণ। কিন্তু তার এই বক্তব্যে বিভ্রান্তির সুযোগ রয়েছে। পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রীর ওই ভাষণ নিয়ে কড়া প্রতিক্রিয়া জানিয়েছিল ভারতের ক্ষমতাসীন বিজেপি সরকার। এখন বাংলাদেশ সরকারও বলছে তার ওই ভাষণের ফলে বিভ্রান্তি ছড়াতে পারে।